ওরে আল্লাহ রে, মুই কোন কাল লইতে যাইয়া বাজারে খাড়াই রইছি, মোরে এত দেরিতে চাউল দিছে, মোর আইতে আইতে মাজাটা ধরিয়ে আছে। ও আল্লাহ গো। না তুই কে রায় সোনাখালি কে তুই এখানে? তুই আনে কি আর?
এই তো হাসিম মিয়া, তুই কুম্ভ কেন আইছ?
এবার না তুই জানো না
কি
এই আলিশার নামে যে চাউল দিছে তুই জানো না?
হ্যাঁ কবে
দিছে তো, এই আজকে দিছে।
আইজ দেছে?
হয়।
আমার তো মেম্বার স্লিপ মিলিপ দেয় নাই, আমার দেছে।
কে তোমার ঘরে দেবে নাকি লইগা? আমার ঘরে তো দিয়ে দিছে। মুই যাইয়া কোন কাল তোমার বয়ে রয়েছি, মোর মাজাটা নাই। এই দেখো কি দেহাইতে দেহাইতে এসে গাড়িও পাইনি একটাও।
এই আমি ক্ষমা চাইছিলাম আবার ভোট দিমু না, হ্যাঁ বড় জোর করে আমি একটা না পাঁচটা ভোট দিছি, হ্যাঁ বড় আমার আলিশে নামে চাউল দেয় না। আজ কয়টা কবে হইতে না আমি বেটারে চয়েস করতে করতে আমি বুঝতে পারি না। আমি পাইছেন কয় বস্তা পাইছেন?
এইটা লইয়া মুই দুই বস্তা পাইছি।
দুই বস্তা?
হয়। মুই কিন্তু ভোট বেশি দেই নেই, এক করে দিছি ভোট।
ঠিক আছে, আমি যাম মেম্বারের অঙ্কে। আমি কিনলে কি আমারে স্লিপ দেয় নাই।
বইয়া থাকলে তো হইবে না, তোমার তো যাওয়া লাগবে। ও আর একটা কথা তো মুই ভুললে গেছি, মোর সুদের ঠার কি খবর?
কি? আরে বেটা হন, ওই কাম মাম তো করি না, তা ওই দেখ মানে সুদের টাকা আমি দিব মানে।
এবেলা ওইরকম মোড়ামুড়ি করলে হইবে না, এক খালি হুঙ্গেই গেছি দিমু হানে, এখন টাকা দিবি এই মাসের মধ্যে আমার টাকা দে,
দে, আমি কোনো কাম করি, দেও তুই দেও, আমি কোনো কাম করি এই এর ভিতরে দিব মানে।
এই মাসের ভিতর দিতে হইবে বেটা। তা কথা কইলে হইবে?
হ্যাঁ দিব মানে, দিব মানে, দিব মানে, দিব মানে।
সারা জীবন তো খালি একই গান গাইয়েছ।
হ্যাঁ সুদের টাকা আমি দিব মানে। এখন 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 টাকা মা নাই আর কাম মাম করি না, বুঝছেন? হ্যাঁ আইলে এবার দিব মানে।
এই হন্তারে মাইসে এই মাসের মধ্যে দিবি, খবর আছে কিন্তু আন্নালে।
আচ্ছা
এই বুঝিস, এই মাসের মধ্যে দিতে হইবে কিন্তু।
হ্যাঁ মাস আই গেল, যান।
মাস আইতে আছে।
কি অবস্থা ভাইস্তা, ভালো আছো?
ভালো আছি। হ্যাঁ।
ও সকালে পানি ভাত খাইছো?
হ্যাঁ।
ভালো।
একটা গান শুনুন।
গান শুনবা?
হ্যাঁ।
আরে বেটা, মোর গান কেউ হনে এখন? এখন টিভি বেরিয়েছে, টেলিভিশন বেরিয়েছে, বাস্কেট বেরিয়েছে, কত কি বেরিয়েছে, আবার মোবাইল বেরিয়েছে না, বুঝো নাই? গান শুনবা? আচ্ছা ধরো গান, আমি কিন্তু গাইতেছি, শুনল। ওরে রসিতা আমার মন বান্ধিয়া পিঞ্জার বানাইছে, ওরে সোনার ময়না ঘরে থুইয়া বাইরের তালা লাগাইছে, রসিকা আমার মন বান্ধিয়া পিঞ্জার বানাইছে।
কি গান ভালো না?
হ্যাঁ।
ওরে পাগল যা লালে কই মাটির বাসন ভেঙ্গে গেলে আর কি জোড়ালয়, আরে দয়াল চাইলে লইব জোড়া, মুর্শিদ চাইলে লইব জোড়া, এমন মুর্শিদ কে আছে রসিকা আমার মন বান্ধিয়া পিঞ্জার বানাইছে।
এখনো ফোনটা ধরে না।
ভালো হয়েছে?
হ্যাঁ।
ও যাক, এটা ফোন হয়েছে দেই।
হ্যালো, এই মিয়া খালু, আমি কই? মরছেন মরছেন,
তুই এত ফোন দাও কায়, কি হয়েছে?
ফোনে পাই না মিয়া, ফোন ধরতে তো লেটকা। ওই যারা মিয়া আলিশা নামে চাল দে মিয়া, আমার লোক কোনো খবর নাই মিয়া।
আলিস্যা ভাতা চাল দেয়, আলিস্যা ভাতা চাল দিলে এই গ্রামে আলিশা আছে কোন হালায়? তুই আমি আর আছে কেনাই? হ্যাঁ, তা আমি পেলাম না, তুই পেলি না, তাহলে কোন হালা পেলে চালটা?
আছেন কই?
খাল পারে বাইরে, খাল পারে।
ওখানে কি করেন? ওখানে কি করেন?
হ্যাঁ আসি, গুরু কারণে তালে যন্ত্রণা আসি বেটা, সময় তো কাটাইতে হইবে, বুঝো না তুই? ইয়া খালায় এ মেম্বারে কিন্তু উসামু আর জানে না গ্রামে কোন কেটা কেটা আলিশা। এই এক নম্বরের মধ্যে আমি আর তুই করি না। হ্যাঁ বেটা, দে আয় আয়, তুই আয়, যাইতে আছি মেম্বারের উপর, তাই তাড়াতাড়ি আয়। শুনছো বেটা, কামটা হয়েছে কি?
কি?
গ্রামের মধ্যে আলিশা হইলাম আমরা।
হ্যাঁ।
হ্যাঁ, চাল দেয় বলে ওই হাসিম গেরের সুরা হাসিম গেরে
হ্যাঁ।
হইলে কাম।
হ্যাঁ মিয়া খালু,
কি হয়েছে?
মিয়া আমি ঘুরে গেলে আড্ডা মারেন মিয়া, ওই ধারে চাল দেয় আলিশা নামে মিয়া, আমার কোনো আনছির কোনো ভ্যালু নাই মিয়া। ওই ধারে মিয়া আলিশা নামে চাল দেয় মিয়া, মেম্বারে বলে ওই চোরা হাসিম মেয়ে আনছে।
ও আর চুরি করিয়া চাল পায়, আর মোরা যে গ্রামের মধ্যে আলিশা,
আরে না মিয়া, আলিশা আলিশা নামে দিয়েছে বলে।
তা আলিশা নামে দিলে তাই এই গ্রামে তুই আর মুই ছাড়া কোন হালা আছে আলিশা?
এই তো কথা মিয়া, কাম মাম কোনো কিছু করি না, হেবার হেবার চাল পাই হয়।
হ্যাঁ না মেম্বার এবার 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 ভোট কিরম দিতে হয় তোর এই গেলে কইছি বেটা ভোট দিমু না, ভোট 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 কোসে লয়ে ঘুরমু।
আমি আমরা খালি খালি
হ্যাঁ তো তুই শুনলি না, শুনছো মোর কথা?
না, আমি তিনটা ভোট দিয়েছি, তিনটা।
হ্যাঁ তুই আমার ঠেলতে ঠেলতে লয়ে গেলি। তিনটা তিনটা দিছ, আর আমি দিছি কয়টা? আমি তো পিটাই দিলাম 10টা।
আজ আলিশে তো চাল পাই না, মেম্বারই হয়েছে পর্যন্ত আমরা তো আশা ভরসা করে দিছি নাকি যে আমাকে এ কাজ করা লাগবে না।
হ্যাঁ
আমার হইলে কি হইলে কামটা হইলে
আজীবন খাইয়ে যাইতে পারবো আমি যাই আমাকে স্লিপ লই আমু, নাহলে ঘর বেটি ভেঙে থুই আমু।
ল মেম ল ল ল।
আন লন আর না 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 না, আর যে আলিশে ভাতার কমুকে স্লিপ দেন, হাসি মেরে কিনলে গে দিয়েছেন, আমাকে আলিশে ভাতা কই?
আরে বেড়া মন চাই তোর দাঁড়াটা উসকে একটা দেই তোরে আমার কেন
আমারে কি করবেন মিয়া? খালু আমার লাগে মিয়া, উর মিয়া, মিয়া আমার লাগে মিয়া। খালু আমি খালি দেখছি আন্তাজ দিয়ে খালি বক মারেন মিয়া, আমি দেখেছি মিয়া চালনে
এ এ তুই মেথা দিয়ে মুরব্বি আছো না, তুই তুই এক গ্রামে খোঁজ লবি না যে আজিরে তো আছো নাকি?
তো করবো কি মিয়া?
আলিশের মধ্যে পড়ছি আমরা, এ আউন এই যদি চাল যদি ভাই ওই হাসিম যায়
তোরা আলার বেলায় কুমুকে নাই চাউল লই আইছে এক বস্তা।
মেম্বারের তো শেষাতে মুরে মামা মেম্বারের ল আট আট মেম্বারে মেম্বারে শেষকে হালামু।
লন যাই লন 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 কালু লন আন আন আন। আচ্ছা আসতে পারবেন না মিয়া, চাপা মারেন খালু, খালি খালি আন্তাজ দিয়ে বক মারেন
এ আমি দেখছি তুই আমার দিকে ঠেস মারিয়ে কথা কও, তুই দেখ পারি না না পারি তুই মোর লাগে আইতি দেখি শেষকে হালাম আইস।
মিয়া। আন
এ মেম্বার সাহেব সালাম আলাইকুম।
দাও না, বিলে হয়ে গেছে বিলাই।
এবারা কথাবার্তা একটু মাইক পেঁচে কইস বুঝছো, আমি দেখছি।
খালু ওই আইছেন মেম্বার অঙ্কে আইছেন, আজে বাজে কথা বাদ দেন।
আচ্ছা আসো ভিতরে বসো তোমরা। এই যে এই যে এই যে এই যে বসো।
মেম্বার সাহেব কি হয়েছে
কি হয়েছে তোমার? কি সমস্যা বলো, কি সমস্যা?
সমস্যা? আমি দুনিয়া মাসে আলিশ সেবা তার চাল দিছেন, স্লিপ দিছেন, আমাকে স্লিপও পাই নাই। হ্যাঁ কি আমি ব্যাপারটা বুঝতে পারলাম না মেম্বার সাহেব।
হ্যাঁ বড় আলিশা মতো কোনো নাম আছে? হ্যাঁ আবার দিছি তো আমি জানলাম তোর নাম আলিশা মতো নাম আছে?
মেয়া রাহেন, আমি কথাগুলো রাহেন। এই ইলেকশনে, এই ইলেকশনে
বসো বসো।
এই মেয়ে বসে কথা কও, ভদ্রতা জানো না?
রাহেন আমি
বসে বসে কথা কও
ভদ্রতা হিয়েন মিয়া, ইলেকশনের সময় তো কইছে যে তোকে কাম করা লাগবে না, রাহেন এখন ই করেন না।
মেয়ে, বসে বসে লো, বসে লো, বসে লো, বসে কথা
ইলেকশনের সময় তো কইছে যে তোকে কাম করা লাগবে না, নির্বাচনে যদি মুই হইতে পারি তাহলে তো কাম করা লাগবে না, এ কথা কইছে না?
হ্যাঁ হ্যাঁ খালু আমাকে কইছে, এই দেন খালু ভোট দিতে দিতে আট কালা করে গেলাইছে, আর আলিশে মতো হয় নাই।
এ বেটা, তোকে ভোটে মেম্বার হয়েছি আমরা,
দেখছেন খালু দেখছেন, ক্ষমা কইছি দেন ভোট দিমু না।
তোকে ভোট তো আমরা কিনছি, তোকে আন্দাজ গিয়ে তোকে টাকা দিয়ে তারপর ভোট কিনছি, তারপর মেম্বার হয়েছি। তোকে ভোটে কি আমরা মেম্বার হয়েছি?
আহা এখন তো ভালো ভালো কথা কন, কথা তো উল্টে গেছে। কে আমার লাগে আমি আমতলা বাজারে মার খেয়ে খাইছি?
আরে বেটা, ঠিক আছে খাইছো, কিন্তু আমার তো আমি তো টাকা দিয়ে ভোট কিনছি।
হ্যাঁ না, আমি তো কইছেন যে মুই যদি হইতে পারি তো কাম কাজ করা লাগবো না, তোরা চামচামি করে খাবি। আমরা এর কোনো সুযোগ পাই যাও? হ্যাঁ তো পাই না। আলিশা ভাতার নাম যায়, জাইলের নাম যায়, কোনো নামে তো চাল ভাতা পাই না।
ওই চোরা চোরা খায়, চোরা হাসি মেরে চাল দিয়েছে এক বস্তা। আমি ওরে জিগাইছি কিটা দিয়েছে, কয় স্লিপ দিয়েছে, মেম্বারে স্লিপ দিয়েছে। হ্যাঁ এই তো আমি চাল আনছি এক বস্তা।
মেম্বার সাহেব আমি চুপ করে থাকেন না।
না মেম্বার সাহেব, এটা কিন্তু আমি ভালো করে নাই
আর আমি কথাগুলো কইতে আছে, আরে আন্দার গেতে যেগুলো টাকা দিয়েছিলাম ভোট কেনার সময়, সেগুলো তো ওরা দয়া করে এমন করছিলে, সেখানে 5 কি তোকে ভোট কেনা আছে আমাকে।
না সে সময় তো আমি
সাহেব। আসলে যাই কিছু করলাম আজকে পানি হয়ে গেলে
আরে বেটা বাহ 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 বাহ, তুই ধৈর্য ধর, ধৈর্য ধর। আমিও অগরে দিছি তোর জাইলার নাম, জাইলার কটা নাম আইছে, এই লেগে অগর কটা নাম দিছি আমি।
জোরে কথা কইল
তুই ধৈর্য ধর, দেশে কাম আছে, আর আমি তো আছি বেটা, তোর চিন্তা কি? আমি কাম দেবো তো করে। তুই ধৈর্য ধর, ধৈর্য ধর, ধৈর্য ধৈর্য ধর, ধৈর্য ধর বাবা, ধৈর্য ধর, ধৈর্য ধর।
কি ধর্ম ওই হারা জীবন জাল পাইছে খালু।
জাল মেয়া কথা কইতে গেলে এখন বাজে। ইলেকশনে না পাইলে আমরা এলা পাইছি, এ গিরার ব্যথা এখনো কমে নাই।
আর বেটা টাকা দিছি তোরা লাফাইছো, টাকা দিছি তোরা লাফাইছো, এখন তুই ধৈর্য ধর। ইলেকশনে টাকা দিছি তোরা লাফাইছো।
এখন টাকার খোটাটা দিয়ে লাইছে দেখছো।
খালু আন আন আন, আলিশা চাল খাওয়া লাগবে না, আন।
কাম করে খাইস, কাম করে খাইস।
যা কাম করে খাইস, যা কাম করে খাইস,
যাও কাম তোমার, যাও যাও যাও, কাম বিষয় তোমার দুজনে যাও।
যা কাম করে খাইস।
সাহেব
আচ্ছা যা কাম করে খাইও, কাম করে খাইও।
খালু হালার বা হালায় বুঝছেন, এই হালার বা হালারা মানে ধান্দা বেশ করিয়া খায় বুঝছেন খালু। এক কাম
তোর বেড়া হেকেলই কইছি যে নজরুল মেম্বারে ভোট দেই, ভোট দিলে কামে লাগবে না। তুই আইসো এই মেম্বারে এখন দিস না, মুক্তাটা ধরাই দিস না, হ্যাঁ মুক্তাটা ভরাই দিস না।
তুমি বালডা করছো খালু।
সেমরা কথা কইলে উল্টো পাল্টা কথা কইবে।
হলো খালু তুমি দিয়ে জিগাইছো মারবো কই
এ আমুকটা হুন্ডিয়া যা, হে বেড়া হয়েছে একজন ইউনিয়ন পরিষদের মেম্বার, জনগণের ভোটে হয়েছে। তোর মতো আমার মতো ওই খেতে কোনো আয় নেই বুঝছো।
জিগাইছো আরে মারকে একা হারাই গেলাম।
কইলি মারুন যায়, এ বলদটা কইলি মারুন যায়। হ্যাঁ এবারে একজন মেম্বার না, কইলে মারুন যায়।
চাল খাওয়া লাগবে না, চাল খাওয়া লাগবে না, বাড়ি গিয়ে ঘুমাও।
আসসালামু আলাইকুম মেম্বার, ভালো আছেন?
আলাম সালাম। হ্যাঁ ভালো আছি, ভালো আছেন আপনি?
আচ্ছা মেম্বার সাহেব
বসেন।
হ্যাঁ
আমরা কথা কেন, আমি যাই গিয়া, আমি টাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বসেন।
আচ্ছা
মেম্বার।
আসলে যে লেগে আইছি আমি বাসাতে আপনি পাই নাই। এখন কথা হইলে গিয়ে ওই যে সোরা খালিক কি আছে না, এই খালিককে আর খালু এরা দুইজনে 10,000 টাকা করে 20,000 টাকা আমার তো নিছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
হে কইছে যে আজকে দিমু কাইল দিমু, এরম করে গিয়ে 4-5 মাস শেষ করে গেলাইছে। তারপর আমার টাকাটা দিলে না, আমার আসল টাকাটা তো দিলেই না, এর মধ্যে মনে করেন আমার সুদ টাকাটাও দিয়ে নেই, সুদের টাকাটাও দেয় নেই। এখন আমি কি করবো কেন? এই বিচারটা লই আমার কাছে আইছি।
ওরা কই আছে?
ওরা দেখছিলাম তো বাড়ি দেখছিলাম,
তো লই যাও, তাই বিষয়টা করিয়ে দিই।
ওই দিয়ে আইতে আছে দুজনে একদম।
হ্যাঁ লই এলো, ডাক দিল, ডাক দিল, লই ডাক দিল, লই যাও।
খালি কে এদিকে এদিকে এদিকে।
একদম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
কি খবর মেম্বার সাহেব?
আচ্ছা, ও আজ যে তোমাকে টাকা পাবে, টাকাগুলো দাও না কা।
পাইবে পাইবে না, চা পাইবে না কইছি না, কইছি চা তো পাইবে, চা পাইলে চা তুমি কমো না, খাই নিজে রাখাইতে চা
শুনছেন মেম্বার সাহেব, শুনছেন
তুমি ওকে টাকা দাও কোন হিসাবে? ওরা তো নিজেরাই খাইতে না, তুমি কে কি কেমনে তুমি ওরা টাকা দিচ্ছ সুদে? হ্যাঁ হ্যাঁ মেয়ে, সুদ খাওয়া কি ভালো? তুমি ওরা নিজেরা খাইতে, তুমি ওরা সুদে টাকা দাও।
তা তো আমি আমি কাজ না, তা তা ইয়ে তো আমরা তো কাজ কাম আমরা করি,
কালু হ্যাঁ ঠিক কইছেন কালু, সেদিন কইছেন কামের কথা, এক কই আমি তো কাম দিছে, তা আমরা টাকা পাম কমে।
কাম কাজ না করলে চা তুমি কমো কেন মেম্বার সাহেব?
এবার আমার দ্বারা কাম না থাকলে কামের অভাব আছে। হ্যাঁ আমার দ্বারা কাম নাই ঠিক আছে, অন্য জায়গায় কাম নাই? হ্যাঁ অন্য জায়গায় কাম নাই?
মেম্বার সাহেব,
এই অন্য জায়গায় কাম নাই? আমাদের কাম না থাকলে অন্য জায়গায় কাম নাই?
আমি লোক আমরা কাজ করে কাজ করলে মাস আসে না,
হ্যাঁ
আমি কইছেন
মেম্বার সাহেব? এরা যখন টাকা চায় তখন পা দিয়ে ভাই দিয়ে দিয়ে দিয়ে, এরপর আর কোনো খোঁজ খবর থাকে না, এরপর একজনের খোঁজ থাকে না।
পামু কমে, টাকা পামু কমে, কাম মাম না করলে কি পামু কমে? কাম করি আমরা। আমি তো কইছেন যে তো কাম করা লাগবে না, আমি যদি ইলেকশনে পাশ করতে পারি তাহলে তো কোনো কাম করা লাগবে না, আজীবন বইয়ে খাইতে পারবি। তাই আবার আবার এবিল এবিল করেন কা? টা পাইলে আমি টা দিয়ে দিয়েন, দিয়ে দিয়েন।
চা দিয়ে দেন, আমি দিয়ে দিই,
আমার দ্বারা এবড়া এই হোক, আমার দ্বারে কাম না থাকলে অন্য জায়গায় তো কাম আছে।
বল
হ্যাঁ
আছে।
কামের অভাব, এদেশে কামের অভাব। হ্যাঁ এই টালিবেলি করবি না এলাকা ছাড়বি না ভালোই থাকবি? হ্যাঁ বেটা, টালিবেলি করবি না এলাকা ছাড়বি?
এলাকা ছাড়লে আমি কি ভোট পাইবে না?
হ্যাঁ তোকে ভোট আমার লাগবে না।
আর ভোট পাইবেন আমার ভোট?
তোরা যে এই বাটপাই সিটারি করস, তোকে ভোট আমার ভোট আমার মেম্বারও লাগবে না। হ্যাঁ তোরা তো দুর্নাম করতেছ।
খালু হনছেন হনছেন, ভোট দেন দেন।
তাহলে ভালো হবি? এ তোরা ভালো হবি? ভালো হবি না এলাকা ছাড়বি? হ্যাঁ হ্যাঁ কথা কষ্ট কা, ভালো হবি না এলাকা ছাড়বি?
হ্যাঁ
ভালো ভালো তো মোরা ভালো, মোরা কি কেউ ক্ষতি করি কোন দিন?
ক্ষতি করি
তা নিছি, তা দুই দিন পর আগে পরে পাবো।
সারা টাকা দেশে তো করে সুদের উপরে তোরা নিজেরা খাইতেস না, অর্থ না সুদের টাকা নাস, নিজেরা কাম করস না, সুদের টাকা নাস।
নিচে আবার দিমু না দিমু না।
হ্যাঁ কাম কর, ভালো করে কাম কর, বুঝছো? যা কাম কর, ভালো করে কাম কাজ কর, ভালো করে কাম কাজ কর। আমাদের কাম নাই অনুযায়ী কাম কর, কামের অভাব দেশে, কাম করবি না ভালো হবি ক। হ্যাঁ কাম করবি না ভালো হবি।
এখন যে কথা লইছে না, এত কাম কাজ করাইলে কাম করবো আর কি, কাম করবো।
হ্যাঁ কাম করে ঠিক মতো কাম করবি, কাম কর, বুঝছস?
জি জি
ঠিক মতো কাম করবি। তোরা এই শোন, তোরা ভালো হয়ে যাই, বুঝছস?
অন জি
আর তোরা ওই যে টাকা পয়সা পাইবে তোর কথা রে, এটা আমি দিয়ে দেবো মানে, কথা বলছো?
জি
এখন তোরা ভালো হয়ে যা, কাম কাজ কর, যা
না
চলো।
যা, ঠিক আছে, যা।
না।
আচ্ছা
আর তুমি চিন্তা করো না, তোমার টাকাটা আমি দিয়ে দেবো মানে, ঠিক আছে?
মেম্বার খুশি হয়েছে আমি।
হ্যাঁ
আচ্ছা গেলাম মেম্বার, অসংখ্য ধন্যবাদ আপনাদের।
যা।